হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনারা জানতে পারবেন কিভাবে ইমুর লিংক কপি করে আর কিভাবে ইমুর লিংক কপি করে আপনারা মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপ আরও নানা ধরনের সোশ্যাল সাইটে কিভাবে আপনারা তা শেয়ার করবেন তা আজকের ভিডিওতে জানতে পারবেন। তাহলে কেমন, আমরা কিন্তু ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম আর ভিডিওটি কিন্তু অলরেডি শুরু করে ফেলছি। আর ভিডিওটি শুরু করার পূর্বে আমি একটা কথা বলতে চাই, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এখনও যারা অন করো নাই তাহলে অবশ্যই অন করে দাও। তারপর তোমরা কিন্তু প্রোফাইলে চলে আসবে। তোমাদের প্রোফাইলে চলে আসার পর এভাবে একটা ইন্টারফেস তোমরা দেখবে তোমাদের প্রোফাইলের সামনে। তারপর একটু উপরে স্ক্রল করার পর এখানে দেখতে পারবে শেয়ার ইমো। তারপর এখানে ক্লিক করে কিন্তু তোমরা চাইলে সোশ্যাল সাইটে শেয়ার করতে পারো, যেমন মেসেঞ্জার, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, তারপর আরও নানা ধরনের জিমেল, মানে এখান থেকে তোমরা চাইলে এগুলো শেয়ার করতে পারো। আর তোমরা যদি লিঙ্কটা কপি করতে চাও তাহলে কিন্তু তোমাদের আর একটুখানি মনোযোগ সহকারে দেখতে হবে। এখানে দেখতে পারতেছো উপরে কিন্তু দুইটা অপশন দেখাইতেছে, যেটা হচ্ছে ড্রাগ মোড আর একটা হচ্ছে ইউআরএল বা তোমাদের কিউআর কোড। এটার উপরে ক্লিক করতে হবে। কিউআর কোড ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবে এখানে একটা কিউআর কোডের মতো চিহ্ন আছে, সেটার উপরে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে কিন্তু তোমাদের সামনে কিউআর কোডটা চলে আসবে। আমি যেমন গ্রিন স্ক্রিন দিয়ে বা আমরা একটু ইন্ড স্ক্রিন দিয়ে ঢেকে দিছি, যার জন্য জানি আমাদের ভিডিওটা কোনো সমস্যা না হয়। তারপর এখানে দেখতে পারবে কপি লিঙ্ক, ডাউনলোড, শেয়ার। তারপর তোমরা চাইলে রিসেটও মারতে পারো তোমাদের লিঙ্কটাকে। তারপর এখান থেকেই কিন্তু তোমরা শেয়ার করতে পারবে, মানে এখান থেকে ডাউনলোড করে রাখতে পারবে, চাইলে কিন্তু শেয়ার করতে পারবে, চাইলে কিন্তু লিঙ্ক কপি করে তোমরা যে জায়গায় দিতে চাও বা যার কাছে শেয়ার করতে চাও তার কাছে কিন্তু তোমরা পাঠাতে পারবে। এভাবে যদি লিঙ্কটা শেয়ার করো তাহলে কিন্তু তোমাদের আর কোনো ঝামেলা হবে না, আর তোমাদের অ্যাকাউন্ট তারা তাড়াতাড়ি পেয়ে যাবে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে।